শীতের সকাল সবারই খুব ভালো লাগে, আমার একটু বেশি ভালো লাগে কারণ আমি চাদরটা সবসময় ব্যবহার করি। আর শীতকালে তো চাদর পরার সব থেকে মোক্ষম সময়। চাদর পরে পেপার পড়া যায়, ল্যাপটপে কাজ করছি এবং বাইরে গেলে সব জায়গায় কিন্তু চাদরটা সবসময় কিন্তু হেল্প করে। কিন্তু এটা কি জানেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় একটি চাদর কিনে লাখপতি হওয়ার সুযোগ আছে। আর চাদরটি কিন্তু যেন তেন কোনো চাদর না, দেশীয় কারিগরের সম্পূর্ণ উলের তৈরি একটি চাদর। আর কেন বললাম এই চাদরটি নর্মাল কোনো চাদর না, এটার ওজন হচ্ছে ছয়শো গ্রাম, দৈর্ঘ্য হচ্ছে ছয় হাত আর প্রস্থ হচ্ছে আড়াই হাত। এটার আরেকটা গুণাগুণ, এটা জড়ানোর সাথে সাথে গাটা গরম হয়ে যায়, শীত আপনাকে টাচ করতে পারবে না। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য এটা কিন্তু আসলেই খুবই জরুরি। Holy Gift এ রয়েছে তিনটি কালারের চাদর, তো সাদা, কালো আর হচ্ছে হলো একটা বাদামি কালারের। খুব বেশি কালেকশন কিন্তু নাই, মাত্র পাঁচশো পিস আছে। নয়শো পঞ্চাশ টাকা দিয়ে Holy Gift থেকে এই প্রিমিয়াম কোয়ালিটি চাদরটা নিয়ে নিতে পারেন আর হয়ে যেতে পারেন লাখপতি আর জিতে যেতে পারেন bike. R one five version three একটা, দুইটা রয়েছেন ইয়ামাহা এফজেড ভার্সন টু, আর তাছাড়াও রয়েছে স্বর্ণের চেন এবং তিনশোর বেশি পুরস্কার, আর সাথে আইফোন তো আছেই। তো তাড়াতাড়ি আপনারা অর্ডার করেন, স্টক কিন্তু সীমিত। এমন হইতে পারে আমি যদি নেওয়া শুরু করি তাহলে কিন্তু গিফট দেওয়া শুরু করুন, তখন আপনারা পাইবেন না।